আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন। এখান থেকে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ভিউয়ার্স, পাকিস্তানি বুটিকের, মানে এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন। তো ফার্স্ট অফ অল একটা ভাইরাল কালেকশন দিয়ে স্টার্ট করি। এটা সম্পূর্ণ প্রিন্টের, তাই না?
প্রিন্টেড,
আচ্ছা, প্রিন্টের প্লাস কাপড়টা হচ্ছে premium muslin cotton. Muslin cotton কাপড় হচ্ছে কটনের মতোই কমফোর্টেবল, বাট এটা একটু ফেন্সি ফেন্সি ভাইব দিবে। দেখেন এটার হাতাটা এত স্পেশাল, এত সুন্দর করে ড্রেসগুলো কাজ করা, গলাতে কাজ, সালোয়ারটাও প্রিন্টের, তাই না?
সালোয়ারটাও প্রিন্টেড, প্যান্ট কাটিং, ওড়নাটা গর্জিয়াস,
সালোয়ারও প্রিন্টের, আর ওড়নাটা হবে অল ওভার এই যে গর্জিয়াস একটা ওড়না, এটা কিন্তু ফেন্সি কোটা ওড়না, দুই সাইড এরকম কাজ আছে।
আঁচলে কাজ করা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, ম্যাক্সিমাম ফর্টি সিক্স।
হুম,
দেন এইটা দেখেন, খুব সোভার একটা cream colour. Oh my god viewers, ড্রেসটা ওপেন না করলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর। হাতার ডিজাইনটা দেখছেন, কর্নার করা, যেটা পরলে খুবই ভালো লাগবে। এটার সাথেও সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে অল ওভার হচ্ছে প্রিন্টের কোটা ওড়না।
তো এটা সাথে সালোয়ারটা কাজ আছে, অল ওভার প্রিন্ট।
এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট ডিজাইনটা দেখেন, মাই গড, আজকে ডিজাইন একটা আরেকটার চেয়ে সুন্দর। কটনের ড্রেস, এত লাক্সারি লুক আর এত আইসুদিং একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন। এটা মেবি ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে।
না, প্যানেলে কাজ আছে। আর এটা ওড়নাটা কোটা ওড়না কাজ করা।
আচ্ছা, এটার সাথে ওড়নাটা কোটা ওড়না, ওয়াও, ওড়নাটা কি সুন্দর। সালোয়ার প্যান্ট কাটিং, এগুলো আসলে কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন। এটার দাম ভাইয়া
এটার প্রাইস থাকছে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, খুব সুন্দর কালেকশন। এইটা দেখেন, আজকে যেটাই ওপেন করছে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। জাস্ট দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, এটা পিওর কটনের উপর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না।
এটা এটা সালোয়ারটা প্লাজো কাজ করা হবে,
এটা আবার দুইটা কালার আছে, সালোয়ারটা প্লাজো এবং নিচে দেখেন কি সুন্দর কাজ ভিউয়ার্স। এটার কালার হবে দুইটা, একটা ব্লু কালার আর একটা খুব সুন্দর একটা পেস্তা কালার।
দুইটা কালার।
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকার। এগুলো কিন্তু ফ্রি সাইজের, ফ্রি সাইজের।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে। ওয়াও ভিউয়ার্স, ড্রেসের কালার দেখেন আগে। হ্যাঁ, একটু বডিটা ধরেন, আমি হাতার ডিজাইনটা দেখাই। দেখছেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন দেখেই নিয়ে নিতে ইচ্ছা করছে। আর কটন আইটেম আমার তো পার্সোনালি খুব পছন্দ। আর কটনের মধ্যে যদি এরকম গর্জিয়াস লুক হয়, আমার মনে হয় না আপনারা কেউ মিস করতে চাইবেন, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না। ওড়নাটা দেখেন, কালার কন্ট্রাস্টে ওড়নাটা, হ্যাঁ কালার দুইটা, আরেকটা কালার আছে, এটা ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস।
একটা কালার হবে মাস্টার্ড কালার, দাম থাকছে ছাব্বিশশো টাকা।
মাস্টার্ড ইয়েলো কালার,
ভিউয়ার্স, এগুলো আপনার যে কোনো জায়গায় যাবেন চারের উপরে কিনতে হবে, ঠিক আছে? একদম চারের উপরে প্রাইস। এটার প্রাইস পড়ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এটাই দেখেন ভাইয়া, এটা একটাই কালার না, কালারটা একটু সোভার কালার কম্বিনেশন।
একটাই কালার এটা।
অনেক আপুরা থাকেন একটু স্মার্ট অ্যান্ড সোভার কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
নিচের পোর্শনটা দেখেন, ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা।
সালোয়ারের কাজ হবে।
দাম পড়ছে এটা বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা।
নেক্সটটা দেখেন, হ্যাঁ প্রিন্টটাই দেখান, এইটার শেডটা জাস্ট দেখেন। এটা ভাই একটু ধরেন, আমরা একটু আগে এই বডির পোর্শনের কাজটা দেখাই। দেখছেন সাইডের ডিজাইনটা দেখছেন? মাই গড ভিউয়ার্স, আমার কাছে একটা আরেকটার চেয়ে ভালো লাগছে, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন। আর কালার কম্বিনেশন তো এই গরমে দেখে মনে হচ্ছে এখনই মানে দুই তিনটা নিয়ে নি, এত সফট অ্যান্ড সোভার কালার। এটার দাম কত পড়ছে? ওড়নাটা আরো সফট, একুশশো পঞ্চাশ, একদম বাজেটের মধ্যে এটা একুশশো পঞ্চাশে।
এটার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
দেখেন ভালো জিনিস কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওয়াও ভিউয়ার্স, এই ব্লুটা দেখেন, ব্লুটার লেসের কম্বিনেশন দেখে আমি ড্রেসটা মানে জাস্ট কি বলবো ফ্যান হয়ে গেছি। লেসের কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগছে।
এটা সালোয়ারের কাজ হবে।
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাবেন এবং হাতার ডিজাইন, জামার নিচের ডিজাইন অনেক সুন্দর। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা।
ওড়নাটা কাজ করা, ওড়না অর্গানজার মধ্যে, বাট খুবই প্রিমিয়াম অর্গানজা, যেটা একদম সফটের মধ্যে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও My goodness, কোটার উপরে এটা হাতা দেখেন, মানে পুরো ড্রেসটা এত সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিচ্ছে।
এটা হচ্ছে সম্পূর্ণ কোটার উপরে।
ভিতরে ইনার আছে এটাতে।
হ্যাঁ, ইনার সেট করা।
দাম কত ভাই এটা?
এটা পঁচিশশো টাকার।
পঁচিশশো টাকা। আচ্ছা নেক্সটটা দেখেন, সবগুলো না এরকম বড়।
বড়
আচ্ছা এইটা দেখেন,
প্রিন্টেডের মধ্যে শেরওয়ানি ডিজাইন।
এটা প্রিন্টের মধ্যে শেরওয়ানি ডিজাইন, জামার নিচের ডিজাইনটা দেখেন, হাতায় প্যানেল করা, সালোয়ার তো সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো টাকা। আচ্ছা উনিশশো পঞ্চাশ।
জি
আচ্ছা নেক্সটটাই চলে যায়। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে, প্রত্যেকটা free size, maximum forty six body পর্যন্ত মনে হবে, তাই না?
হুম হ্যাঁ,
আর এর চেয়ে নিচে যাদের বডি তাদেরকে একটু চাপিয়ে নিতে হবে টেলার্সের কাছ থেকে। ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নিবেন, মাই গড, জাস্ট ড্রেস আপনারা নিজেরাই দেখেন। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকছে আপনার তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা প্রিন্টের মধ্যে এখন অনেকগুলো ড্রেস আছে, আমরা এখন ম্যাক্স সবগুলোই প্রিন্টের মধ্যে দেখাচ্ছি।
হুম,
এই যে সাথে সালোয়ারনা প্রত্যেকটারই পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে? সালোয়ারটা প্রিন্টের বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
কাপড়টা এটা কিন্তু মাসলিন কটন, ঠিক আছে, একটু ফেন্সি টাইপের, জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল।
হুম হুম
ওকে নেক্সটটাই চলে যাই। এটা দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে, অল ওভার ড্রেসে কাজ আছে সালোয়ারনার সাথে আছে।
ঠিক আছে। এটা ব্যাক সাইডেও কাজ হবে।
এটা ব্যাক সাইডেও কাজ, মানে চিকেন কাপড়ের মধ্যে, তাই না?
হ্যাঁ, chicken কাপড়ের মধ্যে পুরোটাই কাজ করা।
এই জন্য front সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা। দাম এটা
এটার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ, কাজ আছে, প্রাইস একুশশো পঞ্চাশ।
এটা সালোয়ার কিন্তু সুন্দর একটা কাজ আছে। একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, ওয়াও, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে
মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটাও
একুশশো পঞ্চাশ টাকা। ওকে অনলি একুশশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি।
নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, এটাই দেখাই। এই যে ক্রিম কালার প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম ষোলোশো পঞ্চাশ, একদম কম প্রাইসের মধ্যে যারা চান নিয়ে নিতে পারেন, ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এইটার কালারটা কি সুন্দর, ওয়াও! শুধু কালার না, এটা শুধু কালার বলে ভুল হবে, ডিজাইনটা এত সুন্দর, জাস্ট আপনারা দেখেন, আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটার দাম কত ভাইয়া?
এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লুর মধ্যে এই ড্রেসটা। এটার প্রিন্ট আমার কাছে এত বেশি ভালো লাগছে, গলায় কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস কত এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম কত এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু আবার সালোয়ারে কাজ আছে,
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা সালোয়ারের কাজ আছে, পুরো সালোয়ারটি আর কি কাজ করা, এই যে এই কাজ করা।
পুরো সালোয়ারটা বডিতে কাজ হবে।
প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন মেরুন কালার, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল আছে, সালোয়ার সাথেই থাকবে। এটার দাম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা পড়বে।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আছে এটা আরেকটা প্রিন্টের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে, পুরো ড্রেস আর কি একটা লেস ওয়ার্ক আছে।
হুম, সালোয়ারটা
প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম।
হুম,
নেক্সটটাই চলে যাই। নেক্সট এইটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেস মিস করলে আপনাদের লস, কোনোভাবেই মিস করা যাবে না। সালোয়ার সাথে পাচ্ছেন। দাম পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে, ওয়াও, লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর, মাস্ট, এটা হচ্ছে মেহেদি পাতা কালার, হাতায় প্যানেল আছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন, হাতায় প্যানেল আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
হুম,
দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু one is fashion, eastern Mallika মার্কেটের হচ্ছে আপনার দ্বিতীয় তলা এক বাই ষোলো নম্বর দোকান।
হুম।
আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।